নমস্কার, স্বাগত জানাই আজকের বিশেষ মাসিক রাশিফলে। আমি জ্যোতিষী তারাকিঙ্কর শাস্ত্রী, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় Spiritual Astrologer চ্যানেল। আজ আমরা আলোচনা করব মেষ রাশি ডিসেম্বর 2025 আপনাদের জীবনে কি ধরনের পরিবর্তন, সুযোগ ও চ্যালেঞ্জ নিয়ে আসতে পারে। মেষ রাশি মানেই উদ্যম, জোরালো সিদ্ধান্ত এবং নেতৃত্ব দানের ক্ষমতা। বছরের শেষ মাসটি আপনাদের জন্য নিয়ে আসছে নূতন শিখর স্পর্শ করার সুযোগ। তবে একটা কথা প্রথমেই বলে রাখি, এটি একটি জেনারেল আলোচনা। আরও ডিটেলস প্রেডিকশনের জন্য আপনার কুণ্ডলী বিশ্লেষণ বিশেষভাবে জরুরি। তো চলুন দেখে নেওয়া যাক এই মাসে মেষ রাশির জাতকদের বা জাতিকাদের জীবনে কি কি গুরুত্বপূর্ণ পরিবর্তন আসতে চলেছে। তো প্রথমেই আমরা আলোচনা করব কর্মজীবন নিয়ে। ডিসেম্বর মাসটি মেষ রাশির জাতক জাতিকাদের জন্য কর্মক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। দীর্ঘদিন ধরে যে কাজটি আটকে ছিল তা অবশেষে সমাধান হতে চলেছে। অফিসে আপনার পারফরমেন্স বিশেষভাবে প্রশংসিত হবে। নূতন দায়িত্ব বা নূতন প্রজেক্ট পাওয়ার সম্ভাবনা রয়েছে। যারা চাকরি পরিবর্তনের ভাবনা ভাবছেন তাদের জন্য সময়টা অতিশয় অনুকূল। ইন্টারভিউ সফল হওয়ার যোগ বিশেষভাবে দেখা যাচ্ছে। আর ব্যবসায়ীদের জন্য বছরের শেষ ভাগ বড় কোনো ডিল ক্লোজ করার দারুণ সুযোগ এনে দেবে। পার্টনারশিপে সতর্কতা অবশ্য আবশ্যক, তবে নূতন ক্লায়েন্টের যোগ হতে পারে। অর্থভাগ্য অর্থাৎ ফাইন্যান্স এবং ওয়েলথ নিয়ে আলোচনায় আসব। অর্থনৈতিক ক্ষেত্রে মেষ রাশির জন্য মাসটি বেশ ভালো। আয় বৃদ্ধির সুযোগ তৈরি হবে। বোনাস বা অতিরিক্ত ইনসেন্টিভ পাওয়ার সম্ভাবনা প্রবল। বিনিয়োগের জন্য মাঝামাঝি সময় উপযোগী হলেও ঝুঁকিপূর্ণ বিনিয়োগ এড়িয়ে চলাই শ্রেয়। পরিবারের কোনো সদস্যের মাধ্যমে অর্থপ্রাপ্তির খবর আসতে পারে, তবে খরচও কিছুটা বেড়ে যেতে পারে, বিশেষ করে ভ্রমণ বা উৎসব উপলক্ষে।
তো এরপর আসুন প্রেম ও সম্পর্কজনিত অর্থাৎ লাভ এবং রিলেশনশিপ কেমন যাবে। প্রেমের ক্ষেত্রে মেষ রাশির জাতক জাতিকাদের জন্য ডিসেম্বর খুবই ইতিবাচক মাস। অবিবাহিতদের প্রেমে শুভ খবর পাবেন। নূতন প্রেম বা কাউকে প্রপোজ করার জন্য সময়টা বিশেষভাবে অনুকূল। বিবাহিত জীবনে ভুল বোঝাবুঝি দূর হয়ে সম্পর্ক আরও মজবুত হবে। দম্পতিদের মধ্যে রোমান্স বাড়বে, মানসিকভাবে কাছাকাছি আসার সুযোগ তৈরি হবে। যদি দূরত্বজনিত সমস্যা থেকে থাকে তা কাটিয়ে ওঠার সম্ভাবনা রয়েছে। এরপর আসি পারিবারিক জীবন নিয়ে। পরিবারের সদস্যদের সহযোগিতা পাবেন। কোনো মঙ্গল অনুষ্ঠান, পূজা অথবা পারিবারিক সমাবেশে অংশ নিতে পারেন। ভাই বোনের সঙ্গে সম্পর্ক আরও দৃঢ় হবে। বড়দের স্বাস্থ্য নিয়ে সামান্য সতর্কতা প্রয়োজন। রাশির অধিপতি মঙ্গল আপনার আত্মবিশ্বাস বাড়িয়ে তুলবে। এবার আসি স্বাস্থ্য সংক্রান্ত আলোচনায়। স্বাস্থ্যগত দিক থেকে মাসটি মোটামুটি স্থিতিশীল। পুরনো কোনো অসুখ কমে যাবে। শীতকালের কারণে ঠান্ডা কাশির সমস্যা দেখা দিতে পারে। নিয়মিত ব্যায়াম এবং সুষম আহার প্রয়োজন। মানসিক চাপ কমাতে মেডিটেশন বা যোগ ভালো ফল দেবে। এবার আসি ভ্রমণ সংক্রান্ত আলোচনায়। পেশাগত কারণে ডিসেম্বর মাসে ভ্রমণের সুযোগ আসতে পারে। বিদেশ ভ্রমণেও সম্ভাবনা রয়েছে। পরিবার সহ ছোট কোনো ট্যুর পরিকল্পনা সফল হতে পারে। মাসের শুভ পরামর্শ, লাল বা মেরুন রং এই মাসে আপনার সৌভাগ্য বৃদ্ধি করবে। মঙ্গলবার উপবাস এবং হনুমানজির আরাধনা মনে শান্তি আনবে। নূতন উদ্যোগ নিতে ভয় পাবেন না, সাফল্য পাওয়ার যোগ রয়েছে। তো এবার আসি মাসের শুভ সংখ্যা, মাসের শুভ রং এবং শুভ দিন নিয়ে আলোচনায়। মাসের শুভ সংখ্যা 9, 18 এবং 27। মাসের শুভ রং লাল এবং রূপালী। মাসের শুভ দিন মঙ্গলবার এবং বৃহস্পতিবার। তো এই ছিল december2025 মেষ রাশির রাশিফল। আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। আগামী মাসে আবার দেখা হবে নূতন রাশিফল নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আপনার রাশি অনুযায়ী আরও ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি অন করুন। আপনার রাশি অনুযায়ী মাসিক ভবিষ্যৎবাণী, প্রেম জ্যোতিষ, কর্মজ্যোতিষ ও আধ্যাত্মিক পরামর্শ নিয়মিত পেতে আমাদের সঙ্গে যুক্ত থাকুন। কমেন্টে জানাতে পারেন আপনি কোন রাশি, কোন বিষয়ে পরবর্তী ভিডিও দেখতে চান। তো আজকের জন্য এই পর্যন্তই। ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন এবং শুভ হোক আপনার পুরো ডিসেম্বর মাস। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।